সুরাতুল এখলাস আপনারা কি জানেন এটা কোরআনের কততম পারায় অবস্থিত তিরিশতম পারায় এবং এই সুরাটি মাক্কি সুরা এই সুরাটা মাক্কুল মোকারমাত্তে নাজিল হওয়ার কিছু প্রেক্ষাপট আছে প্রেক্ষাপট গুলো হচ্ছে আরবরা বংশকে খুব গুরুত্ব দেয় বংশ প্রিজার্ভ করা লিনিয়েজ লিনিয়েজকে প্রিজার্ভ করা এবং তারা মানুষকে দেখে শুধু মানুষ তো না মানুষের পায়ের ছাপ দেখে বলে যেতে পারতো তার বাবাকে তার বাবাকে পর দাদাকে চোদ্দ পুরুষের নাম বলে দিতে পারতো শুধু মানুষই না মরুভূমির বালুতে ওটের পায়ের ছাপ দেখে ওই ওট কোন বংশের ওই বংশের ওর নাম কি ওর বাবার নাম কি ওর দাদার নাম কি চোদ্দ পুরুষ এরকম ছিল এবং তারা দুজন মানুষকে যদি ঢেকে রাখা হয় পায়ের একেবারে শেষের দিকে ছোট আঙ্গুল দেখে এটাকে এলমুল কেয়াফা বলে ওই ছোট আঙ্গুলের শেপ দেখে ওরা বলে দিতে পারত সে কোন বংশের তার বাবার নাম কি দাদার নাম কি চোদ্দ পুরুষ তারা এই লিনিয়াসকে কে প্রিজার্ভ করতো আর কি এইভাবে এবং এই বংশ পরিক্রমা মুখস্ত করা জানা জিজ্ঞেস করা এটাকে গুরুত্ব দিত তো তারা আল্লাহকেও আমাদের মতো এরকম একজন সত্তা ভেবে আল্লাহ সাহসলামকে জিজ্ঞেস করতেছে যে ইদেন খলাফ আল্লাহ কুল্লাহ শাহী ফামান খলাকল্লাহ মাহম্মদ তুমি তো বলো যে আল্লাহ নাকি সব সৃষ্টি করেছে তো আল্লাহকে কে সৃষ্টি করেছে অথবা বলো যে আল্লাহর বাবাকে কে আল্লাহর দাদাকে আল্লাহর পর দাদা আল্লাহর বংশটা বল তো তখন এই তাদের প্রশ্নের জবাবে আল্লাহ তালা সুরাতুল এখ্লাস নাজিল করেন যে কুল্ভু আল্লাহ হ্যাঁ এনু ভে আপনি বলুন আল্লাহ হচ্ছেন এক অদ্বিতীয় ইউনিক অবসোলুট আল্লাহমাদ তিনি হচ্ছেন সমাত তিনি কারোর প্রতি নির্ভরশীল নন অমুখাপেক্ষী লাম ইয়ালি দোলাম মিউলা তিনি কাউকে জন্ম দেনও নাই আবার তিনি কারোর কাছ থেকে জন্ম নেনও নাই ওলাম ইয়াকুল্লাহ কুফু তার সমকক্ষ তার মতো তার সিমিলার মহাবিশ্বের দ্বিতীয় কেউ নাই

আহাদ এইভাবে অনেকগুলো বর্ণনা পাওয়া যায় যে এরকম এরকম প্রেক্ষাপটে রসিস তারা এই সমস্ত প্রশ্ন জিজ্ঞেস করে তখন তাদের প্রশ্নের জবাব শুরু আল্লাহ তালা চারা বিশিষ্ট এই সুরাটেন